পাচ্ছেন যে বিক্ষোভ করছেন সাধারণ মানুষজন, কারণ জলমগ্ন হাবড়া পুরসভার একাধিক ওয়ার্ড এবং রিপাবলিক বাংলার খবরের জেরে এলাকায় পৌঁছে যায় প্রশাসন। জল নামাতে গেলে স্থানীয়দের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে প্রশাসনকে। রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান বাসিন্দারা। স্থানীয়দের সঙ্গে ধস্তাধস্তি প্রশাসনিক আধিকারিকদের। ইতিমধ্যে বেশ কয়েকজনকে আটক করেছে হাবড়া থানার পুলিশ। অনেকদিন ধরে জলমগ্ন হয়ে পড়েছে হাবড়া পুরসভা। নামে বুস্টিং পাম্প, সেটা একেবারে মুখ থুবড়ে পড়েছে। জলমগ্ন জায়গায় জল যন্ত্রণার শিকার হতে হচ্ছিল সাধারণ মানুষকে লাগাতার। সেই খবর করেছে republic bangla. শেষমেশ দেখা গেল সেখানে প্রশাসনকে নামতে। স্থানীয় বাসিন্দারা বারবার সরব হয়েছেন, বিক্ষোভ প্রদর্শন করছেন তারা। উল্টে তাদেরকে বেশ কয়েকজনকে আটক করা হলো। প্রশাসন কথা দিয়েও ব্যর্থ, তাই প্রশাসন ব্যর্থতা, তাদের ব্যর্থতার সামনে আসতেই রাস্তায় অবরোধে নামে স্থানীয় বাসিন্দারা। কেন পুরোপুরিভাবে এখনো পর্যন্ত জল সরছে না? তারা ভোট দেন এই কারণেই যাতে তাদের ভালো হয়, এবং কথাও দেওয়া হয়, প্রতিশ্রুতি দেওয়া হয়, আদতে কিছু ফল হচ্ছে না, ভুগতে হচ্ছে তাদেরকে দিনের পর দিন। জল যন্ত্রণার শিকার হচ্ছেন তারা। দৈনন্দিন কাজকর্ম থেকে শুরু করে কর্মস্থলে যাওয়া, অফিস কাছারি যাওয়া, স্কুল কলেজ যাওয়া, প্রত্যেকটা কাজ করতে হচ্ছে জলের মধ্যে দিয়ে। অথচ যখন তারা বিক্ষোভ করছেন, সে ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, যখন বিক্ষোভ করছেন তখন সেখান থেকে কিন্তু মেরে মেরে সরাচ্ছে পুলিশ আধিকারিকরা, আটক করা হয়েছে। এই মুহূর্তে দুটি ছবি আপনাদের সামনে, যে জল যন্ত্রণার জন্য অভিযোগ জানিয়ে সাধারণ মানুষরা বিক্ষোভ করছেন, সেই জল যন্ত্রণার ছবিটা একবার দেখুন। কেন যন্ত্রণা, এই দেখতে পাচ্ছেন অস্থায়ীভাবে সাঁকো, এই সাঁকো দিয়ে যাতায়াত করতে হচ্ছে, নিচে কোমর সমান জল। রিপাবলিক বাংলার খবরের জের আমরা বারবারই খবর দেখিয়েছি, মানুষের যন্ত্রণার কথা তুলে ধরেছে republic bangla বারবার, এবং তারপর প্রশাসন সেখানে গিয়ে পৌঁছলো, কিন্তু আদতে পৌঁছানোর পরও কোন রকম সুরাহা হয়নি এলাকাবাসীর, এবং তারপরে তারা বিক্ষোভ দেখান। ভোগান্তিতে রয়েছেন সাধারণ মানুষজন, জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ তারা, নাজেহাল তারা দেখানে জনপ্রতিনিধিদের, এবং সেই খবর লাগাতার করে republic bangla. তারপর প্রশাসন সেখানে পৌঁছলো ঠিকই কথা, কিন্তু তাদেরকে দেখে পাল্টা সরব হন এলাকাবাসী, কারণ তাদেরকে এভাবে আর কতদিন ধরে জল যন্ত্রণার শিকার হতে হবে, কেন ভোগান্তিতে পড়তে হবে? তারা ভোট দেন, জনপ্রতিনিধি তারা জেতে, অথচ তাদের কোনো সুরাহা হচ্ছে না, তাদের লাভের লাভ কিছুই হচ্ছে না, প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়। মানুষ পরিবর্তন চেয়েছিল, কিন্তু এই যে পরিবর্তন সামনে আসে, সেই পরিবর্তন তারা আর মেনে নিতে পারছেন না। দেখতে পাচ্ছেন সেই ছবি, স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ।
স্থানীয় প্রশাসনকে বিক্ষোভের মুখে পড়তে হলো এবং তারপরে ঘটনাস্থলে পৌঁছান পুলিশ আধিকারিক, এবং সেটা হয় প্রত্যেকবার একই ছবি। যারা বিক্ষোভ দেখালেন, যারা তাদের দাবি দাওয়া নিয়ে সরব হয়েছিলেন, তাদেরকে সেখান থেকে সরিয়ে দিচ্ছেন আধিকারিকরা। অকেজো হয়ে পড়েছে বুস্টিং ব্যবস্থা, বুস্টিং পাম্প, এবং তারপরে সমস্যা। এই মুহূর্তে ছবিটাকে একবার জানবার চেষ্টা করবো। টিটপ রয়েছে। টিটপ, দাবি দাওয়া পূরণ হয়নি, প্রতিশ্রুতি বন্যা বয়ে গেছে, জল যন্ত্রণা ভুগছেন তারা, প্রতিবাদ করছেন, তাদেরকে সরিয়ে দিচ্ছে পুলিশ আধিকারিকরা। কি ছবি এই মুহূর্তে?
দেখো একদম তাই, অর্থাৎ আমরা যেই ছবিটা দেখাচ্ছি কিছু সময় আগে ঠিক এই জায়গাটায় কিন্তু রণক্ষেত্র পরিস্থিতি সৃষ্টি হয়। তুমি দেখা যে একদিকে কিন্তু স্থানীয় বাসিন্দারা তারা দাঁড়িয়ে রয়েছেন, অন্যদিকে প্রশাসন তারাও রয়েছেন। ঠিক অর্থাৎ তার উল্টো দিকে আমি আরেকটা ছবি দেখাবো, আমার সহকর্মীকে বলবো ঠিক রাস্তার উল্টো দিকে তুমি দেখো, এটা হচ্ছে হাবড়া যশোর রোড ব্যস্ততম রাস্তা, অর্থাৎ এখান দিয়ে ভারত বাংলাদেশ যাওয়ার একমাত্র যে রাস্তা, যে এখান দিয়ে প্রতিনিয়ত প্রচুর পরিমাণে গাড়ি যাতায়াত করেন, ঠিক এই জায়গাটা অর্থাৎ প্রায় কয়েক হাজার পরিবার তারা কিন্তু এইভাবে জলবন্দি অবস্থায় রয়েছেন। অর্থাৎ দেখো তুমি দেখতে পাচ্ছ সেই জলটা, জলের ছবি, প্রত্যেকে বাড়িতে যেতে গেলে এইভাবে কিন্তু জলের মধ্যে দিয়ে যেতে হয়। স্থানীয় বাসিন্দাদের দীর্ঘদিন ধরে তাদের যে বিক্ষোভ ছিল, প্রতিবাদ ছিল, তাদের বক্তব্য এলাকার স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন, কাউন্সিলর যারা রয়েছেন তাদেরকে দেখা যায় না, অর্থাৎ জল যন্ত্রণার পর তারা কিন্তু এলাকায় আসছেন না। ঠিক তাদের যে খুব এই জল সরাতে হবে, কিন্তু এখানেই প্রশাসন সকালবেলা যখন কাজ করছিলেন জল সরানো, তাদের বক্তব্য অর্থাৎ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যদি জল সরানো হয় তাহলে একটা ওয়ার্ড থেকে আরেকটা ওয়ার্ড আরও পরিমাণে ভেসে যাবে। প্রত্যেকটি বাড়ি এই মুহূর্তে জল যন্ত্রণা রয়েছেন প্রত্যেকটি বাসিন্দারা। আমি একবার বলবো এখানে যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে একবার সরাসরি কথা বলবো, তারা কি বলছেন। অর্থাৎ একদিকে আজকে থেকে যেমন অর্থাৎ যে পাড়ায় সমাধান চলছে, ঠিক সেখানে দাঁড়িয়ে দিদি এই যে পাড়ায় সমাধান চলছে একদিকে, আপনাদের কি সমস্যার সমাধান হয়েছে?
আমরা আমাদের কোনো সমাধান হয়নি। আমরা কালকে থেকে দাঁড়িয়ে আছি, এখানে দাঁড়িয়ে আছি, বলছে যে কালকে আটটার মধ্যে আমাদের জল ছাড়বে।
আরো আমাদের ছেলেপেলে ধরে নিয়ে যাচ্ছে,
আমরা আছি এখন,
কারা কারা ধরে নিয়ে যাচ্ছে?
থানার থেকে লোক থানাতে নিয়ে যাচ্ছে,
মারধর করছে, মারধর করে ধরে নিয়ে যাচ্ছে।
জল যন্ত্রণা রয়েছে,
তার জন্য তো থানাতে ধরে নিয়ে গেল, তাই তো ছেলেটা ধরে নিয়ে গেল। তো আমরা চাই যে আমাদের ড্রেন পরিষ্কার করে দেখ, আমাদের ড্রেন পরিষ্কার করে দেখ, আমাদের আর কিছু চাই না, আমার জল চলে যাবে।
কি চাইছেন আপনারা, কি চাইছেন? দেখো আরেকদিকে অর্থাৎ দেখো যে পুলিশের ছবিটা দেখাচ্ছে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাবড়া থানার আইসি তিনি নিজে রয়েছেন, প্রচুর পুলিশ বাহিনী রয়েছেন যাতে নূতন করে উত্তেজনা না ছড়ায়। এখানে কিন্তু প্রচুর সাধারণ মানুষ, তাদের তাদের সঙ্গে আরেকবার কথা বলবো। দিদি, আজকে থেকে পাড়ায় সমস্যা সমাধান হচ্ছেন শাসক দলের পক্ষ থেকে, কিন্তু আপনারা তো জল যন্ত্রণা রয়েছেন, সমস্যা কি সমাধান হবে?
সে যদি না করে তাহলে কি করে হবে?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাকে জল বের করে দিক, আমাকে এই কালভার্ট খুলে দিক, তাইলে আমরা কিচ্ছু বলবো না, আমরা কোনো প্রতিরোধ করবো না।
কি বলবেন?
আমাদের জল পাস করে দিকে আমি চার চার দিন বাড়ি ছাড়া আমরা আর চার দিন বাড়ি নেই, আমাদের ঘরের ভিতরে জল উঠে গেছে, এটা হাঁটু সমান জল, ওর মধ্যে হাঁটতে চলতে পারছি না।
সকাল থেকে ব্যবস্থা নিচ্ছে।
তো কি ব্যবস্থা নিচ্ছে? জল তো কমছে না, কোনো ব্যবস্থাই তো হচ্ছে না। জল না কমলে ব্যবস্থাটা হবে কি করে? জল কমলে তবেই তো আমরা ব্যবস্থাটা পাবো।
আমাদের ওয়ার্ডে জল যাচ্ছে না, আমরা ভেসে গেছি পুরো পাঁচ দিন ধরে। কাউন্সিলর কিছুই করছে না। কালকে বলা হয়ে গেছে, কালকে বলা হয়েছে, উনি এখন চলে গেছে, উনি এখন চলে গেছে, এখানে নেই। ফালতু আমাদের ছেলেদেরগুলো ধরে নিয়ে গেছে, ফালতু ছেলেগুলো।
অর্থাৎ শুনতে পারলে কাউন্সিলর নেই, কাউন্সিলর এই স্থানীয় বাসিন্দাদের এখানে রেখে চলে গেছেন। অন্যদিকে পুলিশের সঙ্গে যেই ছবিটা আমরা দেখাচ্ছিলাম বারবার করে যে এখানে কিন্তু ধস্তাধস্তি পরিস্থিতি সৃষ্টি হয়, পুলিশ একাধিক বিক্ষোভকারীদের তাদেরকে কিন্তু আটক করেছে। স্বাভাবিকভাবে অর্থাৎ একদিকে যেমন স্থানীয় বাসিন্দারা তারা যেমন জড়ো হয়ে আছেন, ঠিক অন্যদিকে কিন্তু যে জল যন্ত্রণা, সে জল যন্ত্রণার ছবি কিন্তু আরেকবার বলবো আমার সহকর্মীকে দেখাতে। অর্থাৎ এইভাবেই প্রতিনিয়ত যে যাবৎ যে তাদের যে জনজীবন, সেই জনজীবন কিন্তু এইভাবেই চলছে স্বাভাবিকভাবে। অর্থাৎ যেই প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে, কোটি কোটি টাকা ব্যয় হাবড়া বুস্টিং পাম্প খরচ করা হয়েছে, বুস্টিং পাম্প চালু করা হয়েছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন, তাহলে সেই বুস্টিং পাম্প কি তাহলে কাজ করছে না? অর্থাৎ হাবড়া যে চব্বিশটি ওয়ার্ড, চব্বিশটি ওয়ার্ড এই মুহূর্তে বলা চলে যে জলমগ্ন স্বাভাবিকভাবে। অর্থাৎ সেই ছবিটা কিন্তু আমরা আরেকবার দেখাবো। সকাল থেকে কিন্তু এখানে স্থানীয় প্রশাসন তারা কিন্তু এই জায়গা দিয়ে জল পাসিংয়ে তারা কাজ করছিলেন, তারা ক্রেন নিয়ে এসে অর্থাৎ এখানে এই যে গাড্ডা রয়েছে এখান দিয়ে কিন্তু জল সরানোর চেষ্টা করছিলেন। কিন্তু এখানে স্থানীয় বাসিন্দাদের একাংশ অভিযোগ, অর্থাৎ যে এক একটা ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ড দিয়ে যখন জল যাচ্ছে তাহলে সেখানে যে জলটা আছে তাদের সে জলের পরিমাণ আরও পরিমাণ বেড়ে যাবে, তারা কোথায় যাবে? এই মুহূর্তে কিন্তু একাধিক বাড়ি জলমগ্ন, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের বক্তব্য এই জল এখান দিয়ে অর্থাৎ এক ওয়ার্ড থেকে আরেক ওয়ার্ড দিয়ে জল সরানো যাবে না, প্রশাসন স্থায়ীভাবে ব্যবস্থা নেই কিভাবে সরাবেন। অন্যদিকে যে পাড়ার সমস্যা সমাধান আজকে থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বিভিন্ন পাড়ায় পাড়ায় বসছে, এখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ বলছেন তারা কি সমস্যার সমাধান হবে?
ঠিক তাই টিটব, ঠিক তাই টিটব, অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা, বাড়ির বাইরে জল, বাড়ির ভেতরে জল এবং সেই জল সরছে না।
অর্থাৎ প্রায় কয়েক হাজার বাসিন্দা।
তারা নিজেরাই বলছেন যে বেশ কয়েকদিন ধরে তারা লাগাতার বাইরে রয়েছেন, কোনো ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে না তাদের জন্য। এবং তারা তো নিজেরাই অভিযোগ করেছেন যে বুস্টিং পাম্পের নামে শাসক নেতারা কাটমানি খেয়েছে, আর পাড়ায় পাড়ায় সমাধান করবে বলছে তৃণমূল নেতারা, যেখানে তৃণমূল স্তরে পৌঁছে যাবেন তারা, তাদের আধিকারিকরা মানুষের সমাধান করবেন, কিন্তু আদৌ থেকে মানুষের সমাধান হবে বা করতে পারবেন বা সদিচ্ছা আছে কি? দেখতে পাচ্ছেন এই ছবি হাবড়ার পাশাপাশি এই মুহূর্তে আপনাদেরকে হাওড়ার ছবিও দেখাবো। সেখানকারও বেহাল অবস্থা, স্থানীয়দের বিক্ষোভ চলছে। এবং গতকালে সেখানে কি আপনারা দেখেছিলাম সিভিকের দাদাগিরি, জগদীশপুরের জুতো পেটা করা হয়েছিল উল্টে পুলিশ আধিকারিকদের, এবং সেই ছবি দেখাচ্ছি আরো একবার আপনাদেরকে। দীর্ঘদিন ধরে এলাকায় জল জমে থাকে হাওড়া জগদীশপুরে, সেখানে উত্তেজনা, অবরোধ তুলতে বচসা বাঁধে পুলিশের সঙ্গে। মানুষ তো অবরোধ করবে, মানুষ তো বলবে, কারণ তারা একবারে নাজেহাল হয়ে যাচ্ছেন, আর কতদিন সহ্য করবেন এই যন্ত্রণা? কিন্তু যখন তারা প্রতিবাদ করে তখন তাদেরকে এভাবেই জুতো পেটা খেতে হয়। দীর্ঘদিন ধরে এলাকায় জল জমে রয়েছে হাওড়া জগদীশপুরে, সেখানেই উত্তেজনা।
দেখতে পাচ্ছেন তাই আপনারা হাবড়া এবং হাওড়ার ছবি দেখাচ্ছে। এর পাশাপাশি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।